আমি কাদের জন্য মার খাইছি? তাদের জন্য মার খাইতেছি। আমার এত শত্রু কার জন্য? জনগণের জন্য। হিরো আলমের উপদেষ্টা হওয়ার মতো সব কিছুই আছে। যে দেশের জনগণ আমাকে সেফটি দেয় না, তাহলে আমি কেন হিরো আলম জনগণকে সেফটি দেবো? গত কয়েকদিন ধরে প্রচণ্ড আপনি ফোন, অনেকের মেসেজ, তারপরে মনে করেন অনেক লোক ফোন মনে করেন বলতেছে যে মোস্তফা ফারুকের থেকে এখানে তোমার উপদেষ্টা পাওয়া তুমি যোগ্য, কারণ তুমি ছাত্র আন্দোলনে ছিলা, যেখানে অন্যায় অত্যাচার আছে তুমি কথা বলছো, আওয়ামী লীগ সরকার থাকা গেলে তুমি তাদের রানিং অবস্থায় প্রতিবাদ করেছো, চারবার তুমি হামলার শিকার হইলা, সেই হিসেবে তো তুমি উপদেষ্টা হতে পারো, তোমাকে দেওয়া উচিত ছিল। আমি কোনো না, আমাকে দিলে উপদেষ্টা দিত তাহলে আপনারাই টোল করতেন। তো হিরো আলমের মতো লোক উপদেষ্টা দিছে, দেশ এখন কোন জায়গায় আছে, অযোগ্য লোক দিছে। কারণ হিরো আলমের উপদেষ্টা হওয়ার মতো সব কিছুই আছে। হিরো আলম প্রতিবাদ করতে পারে, তারপরে মনে করেন মানুষের পাশে দাঁড়াতে পারে, কথা বলতে পারে, এবার যে কোনো মনে করেন কর্মে হিরো আলম আগে আসতে পারে। কিন্তু হিরো আলম দুইটা জিনিস নাই, হিরো আলমের লেখাপড়া নাই, হিরো আলম দেখতে সুন্দর না। এই কারণে উপদেষ্টা আমাকে দিলে মানুষ মনে টোল করবে আমাকে নিয়ে, মজা করবে আমাকে নিয়ে। এই জন্য আমি বলছি না, উপদেষ্টা আমার দরকার নেই। কারণ আমি উপদেষ্টা হওয়াতে চাইলে আমি যা যা দরকার আমি আছে, কিন্তু দেশের জনগণ ওই যে কিছু সুশীল সমাজের লোকজন আছে যাদের মনে করেন এগোতে বাদে হিরো আলম হলে সমস্যা। রাজনীতি থেকে আমি ইস্তফা দিয়েছি, আমি রাজনীতি আর করবো না। কারণ আমি হিসেব করে দেখছি রাজনীতি যারা করে দিন শেষে হিসেব করে ফলাফল জিরো দেখায়। কেমন করে জিরো দেখায়? ধরেন এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতাতে আছে, ধরেন 5 বছর তারা খাইলো, হওয়ার 5 বছর পরে যখন ক্ষমতা চলে যাওয়ার পরে তারা সারা বছর যে বাংলাদেশের টাকা পয়সা মেরে খেয়ে যারা ব্যাংক ব্যালেন্স করছে, সে সমস্ত কিন্তু বিএনপি আসার পর সমস্ত বের করে নিয়ে আসতেছে। বাদ বাকি বের করে নিয়ে আসার পরে সময় কী করলো, তাদের মনে করেন জেলখানায় ভরালো, এবং তারা তো মনে করেন বিএনপির উপর অত্যাচার করেছে, বিএনপি তার প্রতিশোধ নিতেছে। এরকম বিএনপি ক্ষমতা আসলেও কী করতেছে, বিএনপি মুখে যত মেরে ধরে খাইছে এরকম মনে এরপর বের করতেছে, এরপর জেল খাটাচ্ছে। রাজনীতি তো মনে করেন একটা পাল্টা আক্রমণ শিকার সবাই দেখতেছে। এত দেশের কথা ভাবে না, দেশের কথা ভাবলে তো তাহলে তারা ব্যাংকে কোটি কোটি টাকা লুট করতো না, তারপরে মনে করেন এরা জেলখানা যাইতো না। এরা দেশে চিন্তা করেনি, এরা নিজেদের পেট ভরার চিন্তা ভাবনা করেছে। এই জন্যে রাজনীতি থেকে আমি বিরত দিছি, কারণ আমি এই দেশের জনগণের জন্য কী না করছি। আমি চারবার হামলার শিকার হলাম, মার খাইলাম, প্রতিবাদ করলাম, যেখানে যাই সেখানে প্রতিবাদ করি। করার পরে দেশের জনগণ মনে করেন আমাকে অনেকেই ইনসাল্ট করে, অনেক কিছু বললো, বলার পরে আমি রেহাই পেলাম না। যে দেশের জনগণের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিছি, 8 ডজন ছেলেপেলে রাস্তায় আমাকে মারধর করে, হামলা করে। সেখানে আমার সামনে 300-400 লোক দাঁড়িয়ে থাকে। আমাকে রক্ষা করার জন্য তারা এগিয়ে না আসে। আমি কাদের জন্য মার খাইছি? তাদের জন্য মার খাইতেছি। আজকে আমি মনে করি আন্দোলনের, আজকে আমার এত শত্রু কার জন্য? জনগণের জন্যে। যে দেশের জনগণ আমাকে সেফটি দেয় না, তাহলে আমি কেন হিরো আলম জনগণকে সেফটি দেবো? আওয়ামী লীগ সরকারে মনে করেন যখন ছিল হয়তো তখন একটা আক্রোশ হিসেবে ভোট দিয়েছিল। এখন বিএনপি আছে, একবার ভোট দেবে না। কারণ আছে, কারণ মানুষের ক্ষমতা এমন একটা জিনিস, তার নিজেদের হয় না, বাইরে খুব কমে দিতে চায়।
হুম।
আমি সব কিছু যোগ করে দেখছি, আমাকে তো মানুষ ভালোই বাসে, তাহলে যখন রাস্তাকে আমি চারবার আমি হামলার শিকার হলাম, ওই জনগণের সামনে আমাকে মারধর করলো, জনগণ তো আমাকে রক্ষা করতে আসলো না, কি ভালোবাসে তারা? এবং যারা উপদেষ্টার হওয়ার যোগ্য, যারা এত আন্দোলন করলো, এবং অনেক রাজনীতিক দল আছে, সেগুলোর মধ্যে অনেক কিছু ভালো ভালো লোক আছে, তাদেরকে দেন। আপনারা হঠাৎ করে যারা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যাররা যারা এবং ছাত্ররা দায়িত্বে আছেন, হঠাৎ করে চাইলে এরা যে কোনো মনে করেন উপদেষ্টা দিতে পারে না। কারণ উপদেষ্টা দিতে গেলে অনেক করে দলের সাথে বসে আপনি দেন, কারণ আপনাদের উপদেষ্টা দেওয়ার জন্য ওখানে বসানো হয়নি, আপনাদের বসানো হয়েছে দেশটা আগে ঠিক করবেন আপনারা, দেশটা ঠিক করে একটা সুষ্ঠু নির্বাচন আপনাদের কাছে আমাদের দাবি। তিশা আপা বঙ্গবন্ধু সিনেমাতে কাজ করেছে, সে কিন্তু একটা অপরাধ করেছে। আর সে কেন অপরাধ করেছে? আরফিন শুভ ভাই কাজ করছিল, এরকম অনেক আওয়ামী লীগের লোক কাজ করে, তাদেরকে পোলট টোলট করে তাদেরকে লাঞ্ছিত করা হয়ে গেছে। তারা তো সেই অপরাধে অপরাধ হয়ে গেছে, তাহলে তিশা কেন অপরাধী না? এবং সেই ঘর থেকে ফারুকী ভাই কী হিসেবে হয়? ফারুকী ভাই তো যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন তো তেল মারা কিছু পোস্ট করতেছিল আওয়ামী লীগের জন্যে। তাহলে সব কিছু মিলে জনগণ তো এই দিনের কথা ধরবে। কারণ এর থেকে হিরো আলম কেন বলতেছে ফারুকের থেকে হিরো আলম দেওয়া ভালো ছিল, হিরো আলম পাওয়ার যোগ্য, কারণ হিরো আলম মাঠে ছিল, কাজ করছে একটু হলো জনগণের জন্য, এই জন্য কথাটা বলছে। কিন্তু আমি উপদেষ্টা হতে চাই না। বাংলাদেশের লোকেরা আসলে কি মানুষের মূল্যায়ন একটু কম করে, প্রতিভা যদি থাকে তাদেরকে সাহস দেয় না কিছু করার জন্যে, তারা ভালো একটা কিছু করুক এই ধরনের তারা কিছু করে না।
এটার কারণটা কি?
তো এই জন্যই বললাম যারা কাজ করতেছে তারা মনে করেন একটা ইগো কাজ করে, যে আমরা এত লেখাপড়া এত কিছু থাকতে হিরো আলম এই দেশে রাজত্ব করবে, এটা কেমন দেখায় না, এটা তাদের মনে মেনে নিতে চায় না। আমরা যতটা মনে করেছিলাম এই সরকার পরিবর্তন করবে ততটা না, কারণ এই সরকার এখন পর্যন্ত খাদ্যের দাম নিয়ন্ত্রণে আনতে পারেনি।
তারপরে আরও মানুষের কর্মের কোনো ব্যবস্থা করেনি, বাইরে সে ব্যবসা বাণিজ্যের যে আমাদের যে অবস্থা সেটাও ঠিক হয়নি। তাই তারা তো উপদেষ্টা মানুষের কে আসতেছে কে যাইতেছে কারে বসাবে এটাই নিয়ে ব্যস্ত, জনগণের চিন্তা নেই, তারা তো ব্যস্ত হয়ে পড়েনি দেখলাম। আমার মনে হয় না আশা পূরণ হবে। এর চেয়ে একটা সুষ্ঠু একটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার থেকে আপনার সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আপনারা চলে যান। বর্তমানে আইনের যে অবস্থা, আমরা তো এখন আইনের কোনো ব্যবস্থাই নিতে পারি না। আমরা প্রশাসনের কাছে গেলে তারা নিজেরা ভয়ে থাকে, আসামিদের একবার ধরবে গেলে 10 বার চিন্তা করে ধরবে কি না, তাদের ক্ষমতা নেই দেশের। তাহলে আমরা কোন দেশে আছি এখন? এবং সংসদে আগে আমরা দেখেছি একটি করে দলে 200 আসন তারা নিয়ে থাকতেছিল, আর হয়তো ছিটে পেটে 4-5 টাকা আসন পাইতেছিল। এখন প্রতিটা দলে যে কত দল আছে সব দলই যেন সংসদে যেতে পারে, সবাই যেন 20টা 30টা 40টা 50টা সিট পায়, তাহলে দেখবেন সংসদে দেশটা সব করা লোকের কথা বলে একটা জায়গা থাকবে। সামনে অল টাইম বাংলা সুন্দরই দেখতে চাই, কিন্তু সুন্দর কতটা হবে জানি না আমি।